আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। BORSHA NGL থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। চলে আসছি আমাদের এই
আমার জানা হয়েছে।
চকে। এখানে কাশেম ভাই তার এই নিজস্ব পাঁচ শতাংশ জমির ভিতরে ধনেপাতার চাষ করেছেন। উনি কিভাবে চাষ করেছেন, কতদিন কিভাবে প্রক্রিয়াজাত করেছেন, এই সম্বন্ধে আজকে আমরা তার কাছে জানতে চাইব। আপনারা আমাদের সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম কাশেম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো ভাই।
আছেন তো আল্লাহর রহমতে ভালো।
হ্যাঁ ভালো আছি।
তা আপনি আর একটু জোরে বলবেন, এই যে ধনিয়া পাতার চাষটা করেছেন, মূলত এই ধনিয়া পাতার চাষটা প্রাথমিক পর্যায়ে যে চাষটা করছেন, কিভাবে কিভাবে চাষ এইটার বীজটা বপন করলেন, এই সম্বন্ধে যদি আমাদের একটু বলতেন।
এটা তো ভাই করছি, ধরেন ফার্স্টে গাড়ি দিয়ে হাল বাইছি, পনেরো দিনের মতো হাল বাই থুয়ে দিছি।
এই যে হাল চাষ করলেন, এই হাল চাষের মধ্যে আমি যে কথাটা আপনার বুঝাইতে চাইতেছি, এই হাল চাষের মধ্যে কি কোনো সার বা মুরগির বয়োজ্যেষ্ঠ এগুলো দিয়ে কি হাল বা পচনশীল কিছু পচাইতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার সার মার দিয়ে থুয়ে দিছিলাম আর কি, পচছে, পচার পরে তারপরে তারপরে পনেরো দিন থুইছি।
সে কতদিন থুইছিলেন? পনেরো দিন এই জমিটারে শুধু প্রক্রিয়া যাতে রাখছেন, যাতে করে সামনে মাটিটা পচে যায়, তারপরে ফসলটা বুনলে তো অবশ্যই ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা বলেন আর কিভাবে কি করলেন?
অনেক যে করছি, এখন আছে মেঘের কারণে অনেক ক্ষতি হয়েছে, তারপরে এখন আছে মোটামুটি ভালো আছে,
এখন মোটামুটি ভালো আছে।
যা আছে তাও।
আচ্ছা, এই কয় শতাংশ জমির উপরে আপনি এই রোপণটা করছেন, বপনটা?
এ ভাই পাঁচশো পাঁচশো পাঁচ শতাংশ জায়গা, কম জায়গা, ছোট জায়গা।
পাঁচ শতাংশ। যাই হোক, পাঁচ শতাংশ জায়গায় আপনার এইটা রোপণ করতে কয় কেজির মতো ধনিয়া বীজ লাগছে?
পাঁচ কেজি দানা দিছি ভাই।
পাঁচ কেজি ধনিয়া দানা দিছেন, সাথে সার কতটি দিছেন?
হ্যাঁ, সার দিছি বিশ কেজি,
বিশ কেজি সার, পাঁচ কেজি ধনিয়া বীজ, সাথে আর কি কি সার দিছেন?
এই এখন দিছি দশটা দিছি, লাল হয়েছে কালা হনের লেগে।
মানে বর্তমান যে ধনিয়ার যে গাছের অবস্থা দেখা যাচ্ছে তেমন একটা ই নেই, হলুদ হলুদ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
এই হলুদটা, হলুদের কালারটা অরিজিনাল গাছের পাতা কালার হওয়ার জন্য যা দরকার আপনি তাই এটার মধ্যে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক ভাই, এখন আমি এই যে আপনি এত সুন্দর করে এটা প্রক্রিয়া যাত্রা করলেন, বর্তমান কি বিক্রির সময় বয়স হয়েছে?
আর দশ দিন।
আর দশ দিনের ভিতরে এটা বিক্রিজাত হবে।
হ্যাঁ
আচ্ছা, তো এখন কাস্টমারে কি দাম টাম কয়?
হ্যাঁ ভাই, দাম কইছে, আমি বেশি না, আমি ভাঙি নিজেই ভাঙে নিজেই করি, নিজেই ভাঙে বেশি।
মানে কত টাকা দাম কইছে?
দাম কইছে পনেরো হাজার টাকা।
মানে পাঁচ শতাংশ জায়গা পনেরো হাজার টাকা কইছে।
হ্যাঁ
এটা তো বাইঙ্গা বিক্রি করলে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পাওয়া যাবে।
হ্যাঁ
তাহলে তো নিজে ভাঙ্গিয়া বেচাটাই সবচাইতে উত্তম।
হ্যাঁ,
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন মূলত ধইনা পাতার চাষ। এই বর্ষার মৌসুমে ধইনা পাতার চাষটা তেমন ভালো হয় না, কিন্তু শীতের মৌসুমের ফল ফসল এটা। এটা বর্ষার মৌসুমে যদি পুরোপুরি না হয়ে অর্ধেকও হয়, তাহলেও দেখা যায় যে খুব ভালো বেচা বিক্রি হয়। যে কারণে কৃষক তার নিজস্ব এই জমিতে এত সুন্দর করে অল্প দেখেন পাতলা পাতলা হয়েছে, কিন্তু তারপরও ভালো দামে বিক্রি পাবে, কিছু টাকা পাবে, সেই ভরসায় উনি কিন্তু এই জমিটা রোপণ করেছেন। তো সব কিছু মিলিয়ে আবহাওয়া যদি ভালো থাকে অবশ্যই সে এটার ভালো একটা দাম পাবে। তো কাশেম সাহেব, এই জমিতে মোটামুটি এই পর্যন্ত খরচ কত হইল?
ছয় হাজার টাকার মতো খরচ গেছে ভাই এই পর্যন্ত।
ছয় হাজার টাকার মতো এই পর্যন্ত খরচ গেছে
হ্যাঁ, এত খরচ গেত না, মেঘের কারণে এত টাকা খরচ হয়েছে।
এই বৃষ্টির কারণে।
হ্যাঁ, বৃষ্টির কারণে।
তো এখন এই জায়গাটায় যদি আপনার পনেরো হাজার টাকা এই ধনে পাতা খেতে ওনার ছয় হাজার টাকার মতো খরচ গেছে। মূলত এই ছয় হাজার টাকায় সে এখন নিজে নিজে যে কাজ করতেছেন এগুলি বাদে যদি উনি লোক লাগাইতেন তাহলে অবশ্য আরও দুই হাজার টাকা যাইতে পারতো।
আর আর বেশি গেত।
সেই হিসাবে উনি নিজে যেহেতু কাজ করতেছেন সেই হিসাবে এখন ভালো একটা ডিমান্ড তারা আছে, পাবে ইনশাল্লাহ আশা করি। তো আজকে এই পর্যন্তই, ঠিক আছে কাশিম ভাই, তাহলে ভালো থাকবেন।
হ্যাঁ।
তো আজকে আমি আসছিলাম গান্ধারিয়ার এই চকে, এখানে ধনেপাতার যে আবাদটা করেছে, মূলত এই সময়ে ধনেপাতা হয়ে হওয়াটা দুষ্কর হয়ে দাঁড়ায়, যদিও এটা শীতকালীন ফসল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে মানুষ বারো মাসই এই ধনেপাতাগুলা ফলন ফলাইতে পারে। তার জন্য শ্রম দিতে হয় বেশি, যেহেতু শীতকালীন ফসল সেই হিসাবে শ্রমটা একটু বেশি দিতে হয়, কষ্টটা একটু বেশি করতে হয়। তার জন্য আপনারা ওনার জন্য দোয়া করবেন যেন কৃষক ভালোভাবে কিছু পয়সা পায়, কারণ কৃষক যদি ভালো পয়সা না পায়, টাকা পয়সা না পায়, তাহলে অবশ্যই কৃষি কাজ থেমে যাবে। ভালো থাকবেন সবাই, সবার দীর্ঘ আয়ু কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।